তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আমার আল্লাহ আবার বললেন, ওগো নবী আমার শোনো, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। ওগো নবী আমার শোনো, আবু লাহাব নিজেও ধ্বংস হবে, তার উভয় হাত ধ্বংস হয়ে যাবে। এর অর্থ হলো উভয় হাত ধ্বংস হওয়ার মানে হলো আবু লাহাব আবু লাহাব নিজে ধ্বংস হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব। শেষে দিয়ে আবার আল্লাহ আবার বলছেন, মানে সে ধ্বংস হয়ে যাবে, গেছে। বদদুয়া দিছেন কে? আর একটু আস্তে জোরে হই, বদদুয়া দিছেন কে? আমার বায়রাম আল্লাহ সূরা নাজিল করলেন, আবু লাহাব ধ্বংস হয়ে যাবে। আমার আল্লাহ শুধু এখানেই আমার আল্লাহ বন্ধ করেন নাই, আমার আল্লাহ আবার বললেন, ওগো নবী আমার শোনো, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। ওগো নবী আমার শোনো, আবু লাহাব নিজের সন্তান যা কিছু পাইল, এক কথায় টাকা পয়সা ধন দৌলত আমার আল্লাহ তারে যা দিয়েছেন ওইগুলা তার বিন্দু পরিমাণ উপকারে আসবে না। এক কথায় তার বিপদের দিনে তার বাচ্চা কাচ্চা টাকা পয়সা, এমনকি তার বিবি তার সন্তানগুলা তার উপকারে আসবে না, আসবে না। সে শোচনীয় ভাবে ধ্বংস হয়ে যাবে, ঠিক কিনা?
বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল الحطب في جيدها حبل من مسد. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: من تشبه بقوم فهو منهم، أو كما قال عليه الصلاة والسلام.
সবাই জবান খুলে উচ্চ আওয়াজে বলিষ্ঠ কণ্ঠে নবীজির শানে আমরা দুরূদ পাঠ করব। সবাই পারবো তো ইনশাআল্লাহ? তাহলে সবাই আমরা জবান খুলে বলি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, মধ্য মওয়াকুড়া কাদির পয়েন্ট ও আমরা আমরা ঘোরা সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে আয়োজিত আজকের তাফসিরুল কোরআন মহাসম্মেলনের শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি সাহেব, মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, পিতৃতুল্য মুরব্বিয়ান আযম, কলিজার টুকরা আমার যুবক ভাইয়েরা, স্নেহের ছোট বন্ধুরা, বাড়িঘর বাসন্নত আমার অত্যন্ত শ্রদ্ধা আর সম্মানিতা মা ও বোনেরা, শুরুতে আমরা সকলে মিলে মহান মালিকের দরবারে কালেমাত শুকর জ্ঞাপন করছি, যেই মালিক রব্বুল আলামিন আমাদের সকলকে এতক্ষণ পর্যন্ত ধৈর্যের সহিত সুন্দর মনোরম পরিবেশে জান্নাতের বাগানে বসে কোরআন সুন্নাহর আলোচনা শোনার জন্য কবুল করেছেন, আসার বসার তৌফিকটুকু দিয়েছেন। এজন্য আল্লাহর এই নিয়ামত পেয়ে আমরা সবাই খুশি না বেজার?
আর একটু জোরে বলেন, আর একটু জোরে। খুশি না বেজার? খুশি যদি হয়ে থাকি তাহলে জবান খুলে উঁচু আওয়াজে বলিষ্ঠ কণ্ঠে মহান মালিকের দরবারে কালেমাত শুকুর জ্ঞাপন করছি। সবাই জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। এতক্ষণ যাবৎ আপনারা আমাদের সিলেটের কৃতি সন্তান হযরতুল আল্লাম হযরত মাওলানা আব্দুল মুমিন সাহেবের জবান থেকে সুললিত কণ্ঠে গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছিলেন। আমি গুনাহগার আপনাদের খেদমতে পবিত্র কোরআনে কারীমের একশত চোদ্দ খানা সূরার ভেতর থেকে একটা সূরা, সূরাতুল লাহাব, ত্রিশ নম্বর পারা। আমার কথা যদি আপনারা বুঝে থাকেন তাহলে এটা কোরআন সুন্নাহর আলোচনার জায়গা। আমার কথার সাথে আপনারা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ঠিক বেঠিক আপনারা বলতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? সবাই বলবেন তো ইনশাআল্লাহ? এই বাগানে বসে কথা আসতে হবে নাকি জোরে হবে? সবাই জবান খুলেন। আল্লাহর জবান, আল্লাহর দেওয়া জবান, আমরা সবাই করি জোরে হবে না আসতে হবে? আর একটু জোরে বলেন, আসতে হবে না জোরে হবে? নির্বাচনের সময় আওয়াজ জোরে হয় না আসতে হয়? খেলায় আওয়াজ জোরে হয় না আসতে হয়? নাচ গানে আওয়াজ জোরে হয় না আসতে হয়? এখানে আওয়াজ জোরে হবে না আসতে হবে? এই তো আসতে বললেন। কথা জোরে বলেন, জোরে হবে না আসতে হবে? সবাই সুবহানাল্লাহ জোরে বলবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ যেন আপনাদেরকে তৌফিক দান করে। সবাই জবান খুলে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। সূরাতুল লাহাব আল্লাহ নাজিল করলেন। এই সূরাটা হলো মাক্কি সূরা। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটা পবিত্র মক্কা নগরীতে আল্লাহ নাজিল করলেন। কথা বুঝতে পারছেন? আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের প্রাথমিক জমানায় যখন ইসলাম ধর্মের প্রচার করতে লাগলেন, তখন দেখা গেল যত বুড়া মানুষ ছিল সবাই নবীর শত্রু হয়ে গেল। কথা আসতে কইেন, আমি এর আগে বললাম না জোরে কই তুই, আর একটু জোরে বলেন ঠিক কিনা? মক্কা নগরীতে যত যুবক ছিল, গরিব অসহায়, সবাই নবীর পক্ষে নবীকে সাহায্য করার জন্য আগায় গেল। সুবহানাল্লাহ। নবীজি দ্বীনের দাওয়াত দিতে লাগলেন গোপনে গোপনে, প্রকাশ্যে না। একটা সময় আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বরকে বললেন,
وأنذر عشيرتك الأقربين।
আমার ভাইয়েরা, পয়গম্বর এই আয়াত যখন শুনলেন, আল্লাহ নাজিল করলেন, ওগো নবী আমার শোনো, আপনি এবার আপনার নিকটতম প্রতিবেশীকে, নিকট আত্মীয়কে তাওহীদ এবং রিসালাতের দাওয়াত দেন। সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত শোনার পরে দৌড় দিয়া মক্কার সাফা পাহাড়ে উঠে গেলেন। সুবহানাল্লাহ। নাই আমার ভাইয়ারা, আল্লাহর পয়গম্বর মক্কার সাফা পাহাড়ে যখন উঠলেন, উঠিয়া ইয়া সবাহা ইয়া সবাহা, হে আব্দে মনাফ, হে কুরাইশ, এরকম গোষ্ঠীর নাম ধরে নবীজি ডাকতে আরম্ভ করলেন। সুবহানাল্লাহ। সাফা পাহাড়ে উঠিয়া নবীজি গোষ্ঠীর নাম ধরে ধরে ডাকতে আরম্ভ করছেন। ওই সময় মক্কা নগরীর প্রথা ছিল, কোন মানুষ যদি বিপদে পড়তো তাহলে তার একটা নিয়ম নীতি ছিল যে তোমরা বিপদে পড়লে উঁচু পাহাড়ে উঠবা, উঠিয়া মানুষদেরকে বা নিজের গোষ্ঠীর লোকদেরকে তোমরা ডাকতে আরম্ভ করবা, তখন তোমার গোষ্ঠীর লোক তোমার সাহায্যের জন্য আগায়া যাবে। এটা হলো একটা সিস্টেম। তদানীন্তন সময়ে মক্কার মানুষের একটা সিস্টেম হলো। তো আল্লাহ বললেন, নবীজি আপনি এবার আপনার নিকটাত্মীয়দেরকে তাওহীদ এবং রিসালাতের দাওয়াত দেন। নবীজি এই আয়াত শুনিয়া সঙ্গে সঙ্গে সাফা পাহাড়ে উঠিয়া এবার নিজের গোষ্ঠীদেরকে ডাকতে আরম্ভ করলেন। গোষ্ঠীর যত মানুষ ছিল তারা ভাবছে ভাতিজা মুহাম্মদ মনে হয় বিপদের সম্মুখীন হইছে, তারা সবাই পাহাড়ের নিচে এক জায়গায় জমা হয়ে গেছে। সুবহানাল্লাহ, জোরে বলেন। আমার ভাইয়েরা, আল্লাহর পয়গম্বর এবার বললেন, এ কুরাইশের লোকেরা ভালো করে শুনো, আমি তো এবার পাহাড়ের উপরে আর তোমরা হলে পাহাড়ের নিচে। ওরে আমার গোষ্ঠীর লোকেরা শোনো, ভাই ভিতরে সাউন্ড পাই না, বিশ্বাস করেন ভিতরে সাউন্ড পাই না, বাহিরে সাউন্ড আছে কিন্তু ভিতরে কমসে কম আমি সাউন্ড পাই না। এই বক্সের সাউন্ড যায় আপনাদের কাছে? হ্যাঁ, কাছে গেলে মনে হয় একটু যায়, কাছে গেলে তা আমার এই জায়গায় ধরবে, এটা সাউন্ড আছে যেরকম আছে থাক, মানে আমি যখন কথা বলি তখন আমার কিন্তু ওই জায়গাতে ধরতেছে, কেন আমি সাউন্ড পাইতেছি। যাই হোক, যতটুকু আপনার সামর্থ্য আছে দিচ্ছেন।
আমার ভাইয়েরা, নবীজি এবার বললেন, এ আমার চাচা ভালো করে শোনো, আমি হলাম পাহাড়ের উপরে আর তোমরা হলে পাহাড়ের নিচে। আমি পাহাড়ের উপরে তাকিয়া পাহাড়ের সামনও দেখি পিছনও দেখি, জোরে বলেন ঠিক কিনা? ওরে আমার চাচা, আমি পাহাড়ের উপরে তাকিয়া আমি পাহাড়ের পিছনও দেখি সামনও দেখি, ঠিক তেমনি ভাবে আমি দুনিয়াও দেখি আখিরাত আল্লাহ আমার দেখায়। সুবহানাল্লাহ। নিচে আবু লাহাব, বাতিজা কোন সমস্যায় পড়ছো? সমস্যায় পড়লে আমারে বলো, আমরা তোমাকে সমস্যা থেকে উদ্ধার করব। আমার ভাইয়েরা, আল্লাহর পয়গম্বর বললেন, ও চাচা, না না কোনো সমস্যা না। ও আমার চাচা ভালো করে শোনো, আমাকে নিয়ে টেনশন করার দরকার নাই, আমি তোমাদের নিয়ে বড় টেনশনে আছি। ওরে আমার চাচা, তোমরা যেই লাত মানাত উজ্জার মূর্তি পূজা তোমরা করতেছো, ওরে আমার চাচা শোনো, আমি তো আমার নবতী চক্ষু দ্বারা জাহান্নামের আযাব দেখি, আমি দেখলাম তোমরা মরতে দেরি হবে, জাহান্নামের আগুনে জ্বলতে একটা সেকেন্ডও দেরি হবে না, ঠিক কিনা?
কারণ তোমরা মূর্তির পূজা করো, আল্লাহর সেজদা দেও না, তোমরা সেজদা দেও মূর্তির পায়ে। জোরে বলেন ঠিক কিনা? মূর্তির পায়ে তোমরা সেজদা দেও, তোমরা শিরিক করো। কাজেই আমার তো ধারণা মরতে দেরি হবে, জাহান্নামে জ্বলতে একটা সেকেন্ড দেরি হবে না। ও চাচা, আমি এই মুহূর্তে যদি বলি যে আমার পিছনে পাহাড়ের অপর দেশে একটা শত্রু বাহিনী আছে, তোমাদেরকে এই মুহূর্তে আক্রমণ করবে, আমার কথা কি চাচা বিশ্বাস করবা? আবু লাহাব বলতেছে, ভাতিজা কি বলেন, চল্লিশটা বছর তুমি মক্কার মধ্যে তুমি আসো, একটা সেকেন্ডের জন্য একটা মিথ্যা কথা তোমার জবান দিয়ে আজ পর্যন্ত বের হইল না, আশা করি আজকেও বের হবে না। সুবহানাল্লাহ। নাই নবীজি চল্লিশ বছরের জিন্দেগির ভিতরে একটা সেকেন্ডের জন্য একটা মিথ্যা কথা জবান দিয়ে বের করেন নাই। আর আজকে আমরা কয় হাজার কইলাম? চল্লিশ বছরের ভিতরে কয় হাজার মিথ্যা কথা বললাম, এটার কি হিসাব আছে?
আমার বায়ানা আবু লাহাব আল্লাহর পয়গম্বরকে বললেন, হে ভাতিজা, না না আমি বিশ্বাস করি না, আজকে তুমি মিথ্যা কথা বলবা। ওরে ভাতিজা শোনো, আমার মনে হয় আজকে তুমি সত্য কথা বলবা। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়ারা, আল্লাহর পয়গাম্বর যখন বললেন তোমরা মূর্তি পূজা না ছাড়লে, দেব দেবী লাত উজ্জা মানাতের পূজা তোমরা না ছাড়লে, এই মুহূর্তে তোমাদের উপরে আসমানের গজব চলে আসতে পারে। ওরে আমার চাচা, ভালো করে শোনো, আমি তোমাদের জন্য পরকালের কঠিন আযাব আমি দেখতেছি। তোমরা মরতে দেরি হয়, জাহান্নামে জ্বলতে দেরি হবে না। জোরে বলেন ঠিক কিনা?
কাজেই তোমরা সবাই আমার নবী বলে স্বীকার করো আর মহান আল্লাহর উপরে তোমরা ঈমান আনো। সুবহানাল্লাহ জোরে বলেন। আবু লাহাবে তখন কি দা হয় জানেননি? বড় একটা পাথর নিছে, নাউজুবিল্লাহ জোরে বলেন। আর একটু আসতে হয় নাউজুবিল্লাহ। আবু লাহাবে বড় একটা পাথর নিছে, মারবে কারে? নবীজিকে। নাউজুবিল্লাহ জোরে বলেন। মারবে কারে? আর একটু জোরে বলেন, কাকে মারবে?
আমার ভাইয়েরা, নবীজিকে মারার জন্য পাথর নিল।
এ ভাতিজা মুহাম্মদ, তুমি তো আমার আপন ভাতিজা, আমার মনে হয়
আজকে আমাদেরকে তুমি তোমার বিপদের কথা শোনাইবা। আরে মুহাম্মদ শোনো, তোমার কথা এখানে আনিয়া আমাদেরকে তুমি এরকম কথা বলবা, আমাদের বিশ্বাস ছিল না। তাব্বান লাকা আলি হাদা জামাতানা ইয়া মুহাম্মদ, আরে মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও। জোরে বলেন না নাউজুবিল্লাহ।
ধ্বংস কে হবে?
আবু লাহাব। আল্লাহ শুনতেছেন নি? কথা জোরে হয় না? আল্লাহ দেখতেছেন কিনা?
এ মুসলমান ভাই, ভালো করে শুনবা।
এবার আবু লাহাব বড় পাথর নিয়ে নবীজিকে এরকম ইটা মারলো আর জবান দিয়া বলল, তাব্বাল্লাকা আলিহাদা জামাতানা ইয়া মুহাম্মদ, ওরে মুহাম্মদ শোনো, তুমি ধ্বংস হয়ে যাও। ইসলামের দিকে ডাকার জন্য তুমি আমাদের একত্রিত করলা, কোরআনের দিকে ডাকার জন্য এই জায়গায় একত্রিত করলা।
হ্যাঁ মুসলমান ভাই, আমাদের সমাজের কিছু মানুষ আছে তাফসির মাহফিল দিলে মুসলমানকে নামাজের কথা বলার জন্য তাফসির মাহফিল দিলে কিছু মানুষ সমালোচনার কারী আছে না নাই?
কথা জোরে হয় আছে না নাই? এই যে আবু লাহাব নবীজিকে বলল, আমাদেরকে কোরআনের দাওয়াত দেওয়ার জন্য, আল্লাহর দাওয়াত দেওয়ার জন্য এই জায়গায় আমাদেরকে তুমি জমা করলা, তুমি ধ্বংস হয়ে যাও। জোরে বলেন না নাউজুবিল্লাহ।
বর্তমানে আমাদের সমাজের কিছু মুসলমান নামধারী মুনাফিক আছে, এই জায়গাতে তাফসীর মাহফিল দিয়া মানুষকে জমা করিয়া আল্লাহর কথা বললে, কোরআনের কথা বললে, শোনাইয়া দিলে, নামাজ রোজা হজ যাকাতের কথা শোনাইলে তাদের শরীরেও আবু লাহাবের মতো চুলকানি আরম্ভ হয়। জোরে বলেন ঠিক কিনা? আছে না কিছু মানুষ? কিছু মানুষ আমি তো নিজের কানে শুনি, কিছু কিছু মানুষ বলে ওগুলো আসলে নামে মুসলমান কিন্তু কাজে কর্মে একেবারে পাক্কা মুনাফিক। আর একটু আস্তে হন ঠিক না বেঠিক? আর একটু জোরে বলেন ঠিক কিনা? এগুলা পাক্কা মুনাফিক। ওরা বলে কি জানেন, তাফসীর মাহফিলটা কি করবেন, মানুষ তো নামাজি হয় না। নাউজুবিল্লাহ বলবেন না আপনি? তার উদ্দেশ্য আপনি বুঝেন। সে বলে এত তাফসীর মাহফিল দিয়ে লাভ কি, মানুষ তো আর নামাজি হইতেছে না। আরে ভাই, তাইলে তোমার কথার উদ্দেশ্য হইল তাফসীর মাহফিল দেয়া যেহেতু মানুষ নামাজি হয় না, তাহলে তাফসীর মাহফিল বন্ধ করে দাও। তার তো কথার উদ্দেশ্য এটা না। তাহলে আমি বলবো মসজিদ বানানোর উদ্দেশ্য হলো মানুষকে নামাজি বানানো। মসজিদ দেওয়ার পরও দেখা যায় না মানুষ নামাজে আসে না, তাহলে মসজিদ ভাঙিয়ে দাও। কথা যেটা ঠিক কি না? তার কথার উত্তর এটা আসে কি আসে না? আমার কথা বুঝুন না আপনারা, এই মুনাফিকের কথা আপনারা বুঝতেছেন? তার কথার উদ্দেশ্য হলো কোরআনের আওয়াজ বন্ধ করে দাও। তাহলে মসজিদে তো আল্লাহর নাম নেওয়ার জন্য মসজিদ বানানো হয়, তাইলে মসজিদ বানানোর পরও দেখা যায় বিশাল মসজিদ কিন্তু মুসল্লি হয় না দশজন, আছে না নাই? কথা জোরে আছে না নাই? তাইলে তার কথার উত্তরে এটাই বোঝায় মসজিদ ভাঙ্গে দাও। এটা আবু লাহাবের রক্ত তার শরীরে আছে। কথা জোরে এখন ঠিক কিনা? ওরা পাক্কা নামে মুসলমান কিন্তু কাজে কর্মে একেবারে মুনাফিক। কথা জোরে এখন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? আর না হয় মুসলমানের জবান দিয়া কোরআনের মাহফিলের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে যেই জায়গাতে আল্লাহর আওয়াজ তোলা হয়, আল্লাহর পক্ষে কথা বলা হয়, কোরআনের আওয়াজের কথা বলা হয়, নামাজের কথা বলা হয়, আল্লাহর কথা বলা হয়, ওই জায়গা বন্ধ করে দেওয়ার কথা একজন মুসলমানের জবান দিয়া বের হতে পারে না, বের হবে পাক্কা মুনাফিকের জবান দিয়া। জোরে বলেন ঠিক কিনা? এরকম কথা মুসলমানের জবান দিয়া বের হয় না, এটা মুনাফিকের জবান দিয়া বের হয়। কথা জোরে বলেন ঠিক কিনা? তো আবু লাহাব বলল, আমার কথা মিলছে তো আপনারা বুঝেননি? আবু লাহাব বলল, বুঝছি, আমরা এই জায়গাতে একত্রিত করছো তোমার আল্লাহর কথা হওয়ার লাগিয়া, আর তোমার আমরা নবী স্বীকার করতাম এইটার লাগিয়া, আর কোরআনের আওয়াজ শোনার লাগিয়া। ইটা মারছে নবীজির দিকে, তাব্বান লাকা আলিহাদা জামাতানা, ইয়া মুহাম্মদ তুমি ধ্বংস হও, নাউজুবিল্লাহ আস্তে আস্তে বললেন। আর একটু জোরে বলেন নাউজুবিল্লাহ।
আচ্ছা, আবু লাহাবের নবীরে বদদুয়া দিছে ধ্বংস হওয়ার লাগে। আচ্ছা, দোয়া কবুল করার মালিক কেডা? আর একটু আসতে হইন। কিছু কিছু মানুষ আসেনি আলিমুল আমারে মনে মনে বদদুয়া দেয়, কথা জোরে হইন। কিছু কিছু মানুষ আসেনি সমাজ, এগুলা মুসলমান না, কিন্তু দেখবেন দাঁড়িয়ে আছে, টুপি আছে, এগুলা সমাজে পরিচয় দেয় আমি মুসলমান। যদি পরিচয় হে না দেয় তাইলে ফিডার চুরি এলাকা থাকতে পারতো না। কথা জোরে হন ঠিক কিনা? দেখবেন ইমাম সাহেবেরা বদদুয়া দিব মনে মনে, তুই এখান থেকে যাস না কেন, এটা মনে মনে বদদুয়া দেয়। মানে ইমাম সাহেব এখান থেকে যাই থাকি, এখান থেকে গেলে কি হে সিডারি বাট পারে দুই নাম্বারি করার সুযোগ পাইব। কথা জোরে এখন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার আল্লাহ আবু লাহাবের কথা শুনলেন। এ মুসলমান ভাই, আমার আল্লাহ আল্লাহর পয়গম্বরকে বললেন, ওগো নবী আমার শোনো, আবু লাহাব তোমাকে বদদুয়া দেয়, টেনশন করার দরকার নাই, আপনি ধ্বংস হয়ে যাবেন। না গো নবী না, আমি আল্লাহ সূরা নাজিল করে জানাই দিলাম তুমি ধ্বংস হবা না, কারণ আমি আল্লাহ তোমার জন্য যথেষ্ট। আমি আল্লাহ সূরা নাজিল করলাম, আবু লাহাব এবং আবু লাহাবের বিবি উভয়জন ধ্বংস হয়ে যাবে, ঠিক কিনা? আল্লাহ সূরা নাজিল করে দিলেন, নবীজি এত টেনশন কইরেন না, ওই মুনাফিক ওই বেদিন মুশরিক আপনারে বদদুয়া দেয়, আপনার ধ্বংস হয়ে যাবেন। না না, বদদুয়া করা আর ধ্বংস করা, কবুল করা, দোয়া কবুল করা মালিক তো আমি আল্লাহ, আমি তার বদদুয়া কবুল করব না। আমি আল্লাহ তার ধ্বংসের ব্যাপারে সম্পূর্ণ সূরা তার নাম দিয়ে নাজিল করে দিলাম। আল্লাহু আকবার, জোরে বলেন। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আমার আল্লাহ আবার বললেন, ওগো নবী আমার শোনো, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। ওগো নবী আমার শোনো, আবু লাহাব নিজেও ধ্বংস হবে, তার উভয় হাত ধ্বংস হয়ে যাবে। এর অর্থ হলো উভয় হাত ধ্বংস হওয়ার মানে হলো আবু লাহাব আবু লাহাব নিজে ধ্বংস হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব। শেষে দিয়ে আবার আল্লাহ আবার বলছেন, মানে সে ধ্বংস হয়ে যাবে, গেছে। বদদুয়া দিছেন কে? আর একটু আস্তে জোরে হই, বদদুয়া দিছেন কে? আমার বায়রাম আল্লাহ সূরা নাজিল করলেন, আবু লাহাব ধ্বংস হয়ে যাবে। আমার আল্লাহ শুধু এখানেই আমার আল্লাহ বন্ধ করেন নাই, আমার আল্লাহ আবার বললেন, ওগো নবী আমার শোনো, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। ওগো নবী আমার শোনো, আবু লাহাব নিজের সন্তান যা কিছু পাইল, এক কোথায় টাকা পয়সা ধন দৌলত আমার আল্লাহ তারে যা দিয়েছেন, ওইগুলা তার বিন্দু পরিমাণ উপকারে আসবে না। এক কোথায় তার বিপদের দিনে তার বাচ্চা কাচ্চা টাকা পয়সা, এমনকি তার বিবি তার সন্তানগুলা তার উপকারে আসবে না, আসবে না, সে শোচনীয় ভাবে ধ্বংস হয়ে যাবে, ঠিক কিনা? বদদুয়া দিছেন আল্লাহ। এরপরে আল্লাহ বলতেছেন সায়াসলা নারাং যাতা লাহাব ওয়া ইমরাআতু, সে অচিরেই জাহান্নামের লেলিহান অগ্নিশিখায় জ্বলবে। আল্লাহ এরপরে বলতেছেন ওয়ামরাআতু, তার বিবিও জাহান্নামের আগুনে জ্বলবে, ঠিক কিনা জোরে বলেন। এবার আসেন, আবু লাহাব ধ্বংস হওয়ার কথা আল্লাহ বললেন, শুরুতেই তার ধ্বংস হওয়ার কথাটা শোনায় দিই। বদর যুদ্ধের সাত দিন পরে তার শরীরে একটা ফুরা হইছে, ফুরা। এই ফুরাটা এমন ভাবে হইছে ভাই, ফুরা থেকে এমন পচন দুটো বের হইতেছে, সমাজের কোন মানুষ, গ্রামের এলাকার কোন মানুষ এই আবু লাহাবের কাছে দাঁড়াইতে পারে না, এমনকি তার বিবিও তার কাছে থাকতে পারে না। নাউজুবিল্লাহ, জোরে বলেন। এমন ফুরা হইছে, মানে ফুরা থেকে শুধু দুর্গন্ধ বের হইতেছে। নাউজুবিল্লাহ, জোরে বলেন। এমন ফুরা আল্লাহ দিছেন। এক কথায় নবীর সঙ্গে বেয়াদবি করছে, কথা জোরে বলেন, বেয়াদবি করছে কার সাথে ভাই? আর একটু জোরে বলেন, কার সাথে? নবীর সাথে বেয়াদবি করলে আল্লাহ সারে না। আর আমার সমাজের মুসলমান যারা উলামায়ে কেরামের সাথে বেয়াদবি করে, আল্লাহ তাদেরকেও দুনিয়াতে এমনিতেই সাইরা দেয় না। এক কথায় তার মরণ এমন ভাবে হইছে, তার এক গড় তাকিয়া এই এরকম বাঁশ দিয়া এরকম টেলায় টেলায় একটা গর্তের মধ্যে তার এনে ফালানো হইছে। ওই গর্তের মধ্যে সে জীবিত ছিল, তিন দিন পর সে এখানে জীবিত থাকছে, এখানে থাকতে থাকতে শেষ পর্যন্ত সে মারা গেছে, তারে মাটি চাপা দেওয়া হইছে। নাউজুবিল্লাহ, জোরে বলেন। এই হলো তার পরিণতি। এবার আসেন, তার সম্পদ তার উপকারে আসে নাই। তাফসীরের কিতাবে আমার আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম বলেন, এই যে আবু লাহাবের সন্তানগুলা ছিল অনেকগুলা, নবীজি যখনই তার গিয়ে দাওয়াত দিতেন, ভাই নামাজ পড়ো, রোজা রাখো, তাবলীগে যাও, এমন আছো চিল্লায় যাও, ইজতেমায় যাও, তখনই আমাদের সমাজের এক শ্রেণীর মানুষ বলে, আচ্ছা ভাই এখনো তো সময় আয় নাই, বুড়াও তুই না, দাঁড়িয়ে তুই ভাবছে না আমার।
কথা জোরে ওখানে আছে না না? কিছু কিছু মানুষ আছে না? তাবলিগ বাদ দিয়া দিলাম, ইজতেমা বাদ দিয়া দিলাম, যখন আপনি জুম্মা নামাজের জন্য বলবেন বা পাঁচ ওয়াক্ত নামাজের জন্য বলবেন, তখন কিছু কিছু মানুষ আছে বলবে, ভাই এখনো সময় হইছে না, নামাজ পড়ার আরো অনেক সময় বাকি আছে। কথা না হয় কি হয় না? ভাই কথা বুঝুন না আমার, হয় কি হয় না? বলে, সে একথা বলে যে অনেক সময় বাকি আছে। আবু লাহাবকে আল্লাহ অনেক সম্পদ দিছিলেন, অনেক ছেলে সন্তান দিছিলেন। নবীজি যখনই তাকে দাওয়াত দিতেন সে বলতো, ভাতিজা তুমি যে আযাব আর গজবের কথা বলো, বাস্তবে যদি এই আযাব আর গজব আমাদের আমার কাছে আসে, তাহলে দেখো না আমার কতগুলো সন্তান আছে, আমার সন্তানের সামনে দিয়া দিব, তুমি দেখো না আমার কি পরিমাণ টাকা পয়সা আছে, আমার টাকা পয়সা দিয়া আমি গজব থেকে বাচ্চা যাইব। নাউজুবিল্লাহ, জোরে বলেন।